সম্মানিত বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি সবুজ মাহমুদ, আপনাদের দোয়ার বরকতে ভালো আছি। আজকে একটি কম্পিউটার মাউস নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। তো এই মাউসটি ডেট হয়ে গেছে, অর্থাৎ এটার ভিতরে কানেকশনও আসে না, চলেও না। তো কাস্টমার বলতেছে যে ভাই আমার এই মাউসটি দেখেন তো রিপেয়ারিং করা যায় কিনা। তো আমি তারে বললাম যে অবশ্যই রিপেয়ারিং করা যাবে, তবে আগে দেখতে হবে যে এটার প্রবলেমটা কি। তো চলুন শুরু করা যাক আজকের এই মাউস টিউটোরিয়াল। তো প্রথমে আমরা মাউসটি খুলে নিব, স্ক্রুগুলি খুলে নেব। তো এটার ভিতরে একটি স্ক্রু রয়েছে, সম্ভবত খুলে দেখে হচ্ছে। তো আমি এই মাউসটিও খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো মাউসটি সেন্সার ম্যান্সারে কোনো সমস্যা না। তো মাউসটি একটি তার কেটে গেছে। তো কাস্টমার আরও বলেছে যখন চলতো তখন এটা স্লো কাজ করতো, অনেকটাই স্লো কাজ করতো। তো আমরা সেটিও আজকে এটির রিপেয়ারিং করব। তাই আগে প্রথমে যেহেতু ডেট হয়ে গেছে, তো সম্ভবত এই তারের কানেকশানটি ছিঁড়ে যাওয়ার জন্য বা বিচ্ছিন্ন হয়ে যাওয়ার জন্যই সম্ভবত এটার কানেকশান পাচ্ছে না। তা আমরা এখন এটাকে পুনরায় তারগুলো কেটে পুনরায় আবার জড়িয়ে দেব। তো প্রথমে আমি তারগুলি ঠিক সমানভাবে কেটে নিলাম। এখন সিরিয়াল অনুসারে আবার লাগাবো। তো তার আগে একটু খুলে নেই এই তারগুলি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেন্সর, এটা হচ্ছে সেন্সর বিয়ার, মানে যেটাতে কমায় বাড়ায়, উপরে নিচে মানে আসা যাওয়া করে। তো এগুলো হচ্ছে ক্লিক সুইচ, এটা হচ্ছে ভলিউম বিয়ারের সুইচ। তো আপনারা আমার চাইতে আরও ভালো, যারা লেখাপড়া করছেন আরও অধিক বেশি, তো তারা আরও ভালোভাবে এটিকে চিনেন। তো আমি এখন এগুলা চেঞ্জ করে দিব। তো বন্ধুরা, আমি একটি তারের সাহায্য নিতেছি। এটার ভিতরে যে সোল্ডারিংগুলা রয়েছে সেগুলি এখন আমি এই তার দ্বারাই উঠাই নেব, সাকার ব্যবহার না করে। তো ফাঁকার হলে একটু তাড়াতাড়ি হয়। তারপর বন্ধুরা এখন আমি অবশ্য সবগুলো তারই খুলে নিলাম। তো বন্ধুরা খোলার পর আমি দেখলাম এই তারের যে অপশন সেখানে কিছু লেখা রয়েছে, সেটা হচ্ছে CDGB, CDBG। তো এই CDBG, তো এই সিডির ভিতরে মানে সেটা হলো সি, সেটার ভিতরে আমরা সবুজ তার লাগাবো। তো এই সি হচ্ছে 5 নাম্বার তার। তো আমরা আগে 5 নাম্বার তারটি সেট করে নিতেছি, তারপর এই 4 নাম্বার তারটিও সেট করে নিতেছি। তো বন্ধুরা আমি একে একে সবগুলি তার গুছিয়ে নিলাম এবং এটি এখন সোল্ডারিং করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি সোল্ডারিং করে নিতেছি, আপনারাও জাস্ট এভাবে সোল্ডারিং করে নেবেন। সোল্ডারিং কাজ করে নিলাম, এখন একটু ওয়াশ করে নেব। বন্ধুরা এমনিভাবে আপনারা ওয়াশ করে নিতে পারেন পুরো মাদারবোর্ডটি। তো ওয়াশ করবেন, থিনার ব্যবহার করাটাই উত্তম, কারণ এটি তাড়াতাড়ি শুকিয়ে যায় এবং ময়লা অতি দ্রুত কেটে নেয়। আর আমি দীর্ঘদিন যাবৎ থিনার দিয়েই কাজ করে নিই। তো বন্ধুরা আমরা এখন একটু লাগিয়ে দেখি যে এটার পাওয়ার এসেছে কি না। বন্ধুরা আমি কেবলটি নিলাম, এখন কেবলটি কম্পিউটারের ভিতরে লাগিয়ে দিলাম, কিন্তু বন্ধুরা তারপরও পাওয়ার আসতেছে না দেখা যাচ্ছে।
তো আরও কোনো কিছু সমস্যা আছে কিনা আমি আগে দেখে নিই। তো বন্ধুরা, এখানে আমার একটু ভুল হয়েছে, একটি তার আমি ব্যতিক্রম লাগিয়ে ফেলছি। যেখানে সবুজের পরে থাকার কথা ছিল সাদা, সেখানে আমি লাগিয়ে দিচ্ছি নীল, যার কারণে এখানে গ্রাউন্ড মিস করতেছে। তো আমরা আবারও এটিকে চেঞ্জ করে নেব। বন্ধুরা, আমি কেবলটি আবার পুনরায় চেঞ্জ করে নিলাম। এখানে সি এর ভিতরে থাকবে হলো সবুজ যে তার, ডি এর ভিতরে থাকবে হলো সাদা সেই তার, আর গ্রাউন্ড হচ্ছে নীল, বি হচ্ছে ভোল্টেজ হচ্ছে কমলা। তো আমরা আবারও এটার এখন কানেকশন করে দেখতেছি যে এখন ঠিক আছে কিনা। তো বন্ধুরা, আমি দেখতে পাইলাম এখন আমার মাউসটি ওকে হয়ে গেছে, আপনারাও দেখতে পারতেছেন জ্বলতেছে। তো এই মাউসটি ভালো কাজ করতেছে না, কারণটা কি? এটা হচ্ছে এই যে মাউসের যে বিয়ার, মানে ভলিউম যেটাকে বলা হয় আমাদের বাসায়, তো সেই ভলিউমেই প্রবলেম। তো আমরা এই ভলিউমটিও একটু ওয়াশ করে দিলেই আমাদের কাজটি সম্পূর্ণ ওকে হয়ে যাবে। তো আমরা একটু ভলিউমের ভিতরে একটু থিনার দিয়ে নেই, একটু থিনার দিয়ে একটু টিস্যু দিয়ে থিনার দিয়ে টিস্যু দিয়ে পরে করি, আগে একটু মোড়ায় নেই, যাতে করে এখানের যে ময়লা আবর্জনা জমে আছে সেগুলি অবশ্যই পরিষ্কার করে দিবে থিনার। এখানে পেট্রোল ব্যবহার করাও ভালো, কিন্তু এই দুটি তৈল ছাড়া অন্য কোনো তৈল ব্যবহার না করাটাই উত্তম। তো কিছু সময় আমি একটু ঘুরিয়ে নিতেছি, 20 বার বা 30 বার বা মিনিমাম 25 বার, তাহলে দেখা যাবে কি আমাদের এখানকার যেই জমগুলো একবারে সরে আবার নতুনের মতন কাজ করা শুরু করবে। বন্ধুরা, আমি এখন টিস্যু দিয়ে এটিকে পরিষ্কার করে নিতেছি, কারণ এটার যে পজিশনে প্রয়োজন ছিল। বন্ধুরা, আমি আপনাদেরকে এখন স্ক্রিনে নিয়ে যাব। তো বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন এখন আমি স্ক্যানকে সে বিয়ারের যে প্রবলেমটি সেগুলো এই যে লড়াইতেছি, তো লড়তেছে, মানে উপরের দিকে নিচের দিকে আপ ডাউন করতেছে। একটু লড়াইলে এখন কাজ করে, আর আগে অধিক সময় হয়তো কাজ করতো না। তো এই ছিল আজকের এই মাউস রিপেয়ারিং। এখন আমরা এটা ফিটিং করে নেব। বন্ধুরা, আমি এখন এটি ফিটিং করে নিতেছি। এটা খোলা এবং ফিটিং বেশি একটা কষ্টদায়ক নয়, অতি সহজেই আপনারা এই কাজগুলি ঘরে বসেই করতে পারেন। এটির জন্য মেকানিক্সের কাছে যাওয়ার দরকার হয় না, কারণ আপনি দেখতে পারতেছেন বন্ধুরা, আমি পুরো যেই হার্ডওয়্যার সেটিং করে নিতেছি, মানে হার্ডওয়্যারের যে সার্কিটের যে সেট আপ, আপনারা একটু ধীরে ধীরে বসে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি ফুল সেট আপটি আবার সেট করে নিলাম পুনরায়। এখন পুরো কভারটি সেট করে দেব। তো এখানে তারটি যদি সঠিক মতন লাগানো না হয় তাহলে এটার বডিটি ফিটিং করতে অনেকটা কষ্টদায়ক হয়ে যাবে। তা আমার যতই কষ্ট হোক না কেন আমিও সেটিং করে নিলাম, আপনারাও ঠিক এভাবে সেটিং করে নেবেন। তো বন্ধুরা, আপনারা এভাবেই আপনাদের ঘরে বসে আপনাদের নষ্ট যে কম্পিউটার অথবা ল্যাব, আপনারা দেখতে পারতেছেন কম্পিউটার অ্যান্ড ল্যাপটপ যে সমস্ত মাউস আপনারা ব্যবহার করে থাকেন। তো আমি এখানে লড়াচ্ছি আর এখানে পুরোই কাজ করতেছে, আপনারা দেখতে পারতেছেন।
তো আমি উপরে নিচে নিলেও এটি আস্তে আস্তে একদম সম্পূর্ণই আমাদের মাউসটি ওকে হয়ে গেল। তো আপনারাও এই মাউসটি শুধু এরকম না, এরকম সব ধরনের মাউসই একই সিস্টেম। নাইস টাচ যে মাউসগুলি সেগুলিও অনেকটাই ভালো। আমি দীর্ঘদিন যাবৎ এগুলো ব্যবহার করেছিলাম। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত কি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।